আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। আর এই যে ঘাসগুলো কাটতেছি, এগুলো কিন্তু এখন কাটিয়ে নিয়ে আসলাম জমি থেকে। তো গরুকে কিন্তু খেতে দেব। সকালে উঠে যে শুরু করি, সারাদিন আর কোনো নিস্তার নাই। সারাদিন কাজ আর কাজ, কাজ ছাড়া আর যেন কিছুই নাই। সারাদিনই কাজ করতে হয়। তো এই যে গরু ছাগল হাঁস মুরগি যার আছে, গরু ছাগল হাঁস মুরগি কবুতর যা কি নেই বলেন, সব কিছুই আছে। আর এই জন্যেই অনেক কাজ করতে হয়। তো সকাল সকাল চলে আসলাম। আর এই যে কত সুন্দর ফুলগুলো দেখতেছেন, এটা কিন্তু আমাদের বাড়ির সামনের গাছ। তো অনেক সুন্দর ফুল হয়েছে। আর এটা তো ফুল, কৃষ্ণচূড়া ফুল এই সময়ই ফোটে। তো যাই হোক, আর চলে আসলাম বাড়ির সকল কাজকর্ম শেষ করে রান্না করতে। আজকে কিন্তু ঝিঙে দিয়ে পুঁটি মাছ রান্না করব। আর এই মাছটা কিন্তু আমাদের পুকুরের, ঝিঙেটাও কিন্তু নিজেদের বাড়িরই। তো যাই হোক, আজকে কিন্তু পুঁটি দিয়ে ঝিঙে মাছটা আমার অনেক ভালো লাগে, আমার ছেলেরও অনেক ভালো লাগে, এজন্য আজকে এটা রান্না করতেছি। তো যাই হোক, অনেক কাজকর্ম শেষ করে, আসলে কি কাজ থাকলেও কাজের ব্যস্ততায় এত অশান্তি লাগে, আবার কাজ না থাকলেও একা একা মোটেও ভালো লাগে না। তো একা একা বসে থাকার চেয়ে, বাড়িতে বসে থাকার চেয়ে কাজ করা অনেক ভালো। এজন্যেই সব রকম গরু ছাগল হাঁস মুরগি সবই পালি পুষি, আর এজন্যে এদের নিয়ে সারাদিন কাজ করতে কিন্তু ভালোই লাগে। মাঝে মাঝে যদিও একটু বিরক্ত লাগে, তারপরেও এদের নিয়ে থাকতেই ভালো লাগে। তো আমরা যেহেতু গ্রামের মানুষ, যেহেতু কোনো চাকরি বাকরিও করি না, কোনো কাজকর্মও বাইরে যাই না বা কিছু করি না, এটাই আমাদের কাজ। তো এইভাবেই আমরা গ্রামের মানুষরা, গ্রামের মেয়েদের এরকমই আর কি কাজকর্ম। তো আমরা এটাই করে শান্তিতে শান্তি পাই আর কি, এটা করেই শান্তি পাই। তো এই যে এখন মাছগুলি কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর এই মাছগুলি কিন্তু অনেক মুসমুসে করে ভাজা হয়েছে। আর এই মুসমুসে মাছ দিয়ে আর কি গরম ভাতে পুঁটি মাছের এই ভাজিটা কিন্তু অনেক ভালো লাগে। কার কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আর এই যে আপনাদের আপা যে এত বক বক করে, তো আপনাদের নিশ্চয়ই অনেক বিরক্ত লাগে। কি করব বলেন, বাড়িতে যে কথা বলবো সেরকম একটা মানুষও আমার নাই। আমার আমার মেয়ে ছেলে ওরা তো এখন বড় হয়ে গেছে, এখন আমি একেবারে একা হয়ে গেছি, যার জন্যে আপনাদের সাথেই এই বক বক করি। আপনাদের সাথে কথা বলতে অনেক ভালো লাগে।
যাই হোক, দেখেন আমার মাছগুলি কিন্তু ভাজা হয়ে গেছে। আর এই মাছগুলি কিন্তু এতই টেস্টি ছিল, যেহেতু এটা দেশি পুঁটি। তো এখন কিন্তু আমি মূল রান্নায় চলে আসলাম। আর মা মরিচ পেঁয়াজ এগুলি কিন্তু আমি ফালি করে দিছি। কে কেমনভাবে রান্না করেন আমি জানি না, আমি কাঁচামরিচটাই বেশি ব্যবহার করি, যাই এর জন্যে আমি কাঁচামরিচটাই ফালি করে দিছি। আর ঝিঙে দিয়ে এভাবে আমি জানি যদ্দূর যে কাঁচামরিচ দিয়ে রান্না করলেই ভালো লাগে, তো আমার কাছে তো এভাবেই ভালো লাগে, এজন্য আমি এভাবে রান্না করছি। কার কাছে কেমনভাবে ভালো লাগে আর কে কীভাবে রান্না করে খান একটু কমেন্ট করে জানাবেন। কি করব বলেন, বাড়িতে সারাদিন কাজ করি আর ভাবি যে আপনাদের সাথে সবগুলি কাজ আমি বাড়িতে কি করি না করি খুঁটিনাটি সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। সব কিছু শেয়ার করতে পারি না, যেহেতু আমার ক্যামেরাম্যানও আমি, আমার ভিডিও আর কি করতেও হয় আমাকে, তো যাই অনেক কষ্টে আমি ভিডিও করি। একলা একলা ভিডিও করতে হয়, আবার <laughs> ক্যামেরাও ধরতে হয়। যাই হোক, এজন্যে সব কিছুই আমি আর কি আপনাদের দেখাইতে পারি না, আমি সারাদিন কি করি না করি। তো তারপরেও যেটুকু পারি আপনাদের সাথে শেয়ার করি, কারণ আমার আপনাদের সাথে এগুলো শেয়ার করতে অনেক ভালো লাগে। আমার মাছটা কিন্তু আর কি তরকারিটা কষানো হয়ে যাওয়ার পর আমি মাছটা দিয়ে দিচ্ছি। ভাজা সবগুলো মাছই কিন্তু দিয়ে দিলাম। আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে, এখন নামায় নেব। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে। আর তরকারি রান্নাটা কিন্তু অনেক মজা ছিল, আপনাদের তো খাইয়ে দেখতে পারলাম না, আমি নিজে খেয়ে দেখলাম। আল্লাহ হাফেজ।